দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই যে নদীর জল বেড়েছে, আপনাদের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? কারণ বিগত দিনে দেখা গেছে জল কম থাকা সত্ত্বেও একজনের জলযাত্রীর মৃত্যু হয়েছে।
আমরা বারোয়ারির তরফ থেকে আমরা এনডিআরএফকে সংবাদ দেওয়া হয়েছে, ওনাদের টিম এসেছে। তারপর আমরা ওখানটা ব্যারিকেড করে ঘিরে দিচ্ছি, আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবে যাতে না দুর্ঘটনা ঘটে। বিগত দিনে দুর্ঘটনা ঘটেছে, সেই থেকে আমরা শিক্ষা নিয়েছি যাতে এটা এনডিআরএফ ভালোভাবে এবং পুলিশি তৎপরতা থাকবে, পুলিশও থাকবে সঙ্গে, এই আমরা ব্যবস্থা নিয়েছি।
অনেকেই তো কথা না শুনে জলে নেমে পড়ে, তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করছে?
তার জন্য পুলিশ থাকবে, পুলিশ একদম পুরোটাই ঘিরে থাকবে এবং ব্যারিকেড, বাঁশের ব্যারিকেড করা থাকবে ঘাটের মধ্যে, যাতে ওই গোলে না নামতে পারে। এবং এনডিএফ এনডিআরএফ ওখানে নৌকা নিয়ে, ইয়ে স্পিড বোট নিয়ে গোটাটাই টহল দেবে, এরকম আমরা ঠিক করেছি। এবং পর্যাপ্ত লাইট দেওয়া আছে ওখানে, মাইকিং প্রচার চলছে যাতে কি জলে কেউ না নামে, সেই থেকে সেইভাবে আমরা জনসাধারণকে সচেতন করছি।
আপনাদের কত জলযাত্রী হয় প্রতি বছর?
আমাদের প্রায় আপনি ধরুন প্রায় দু থেকে তিনশো জলযাত্রী আসে আমরা জল ঢালতে, তারা যায় নদীর ঘাটে চান করে আসতে। আমরা তখন আমরা বিকাল পাঁচটা থেকে এনডিআরএফ এসেছিলো, আবার আমরা পাঠিয়েছি, আর এনডিআরএফ আবার পাঁচটা থেকে এসে পৌঁছে যাবে, তারপর জলযাত্রীকে ছাড়া হবে নদীর ওখানে।
ঘট কিভাবে ডোবানো হয়?
ঘট রাত্রি দশটায় তখন ওইভাবেই জলযাত্রী হয়ে যাওয়ার পর আবার জল ওখানে যাবে, শহর পরিক্রমা করবে, তারপর আমরা ঘট ডোবাবো। ঘট ওইভাবেই হবে, এনডিআরএফ থাকবে, পুলিশের তৎপরতা থাকবে, থেকে আমরা ঘট ডোবাবো ওখানে।
আপনার নাম?
আমার নাম উৎপল বসু, আমি বারোয়ারির ভাইস প্রেসিডেন্ট, আরামবাগ বারোয়ারি পূজা কমিটি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।